অলি আল্লাহর পক্ষের দল, আওলাদ রসুলের পক্ষের দল, রসুল পাকের পক্ষের দল হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। মোমবাতির আলো, সংসদের মধ্যে যে আলো, মোমবাতি একতারা চেয়ার। এবার যদি আমরা সুন্নিয়তের মধ্যে ব্যর্থ হয় তাহলে আমরা আলহামদুলিল্লাহ আমাদের বৃহত্তর সুন্নি ঐক্য জোটের মারফত আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশের মধ্যে আসন দেওয়া হয়েছে, মোমবাতি একতারা চেয়ার। তো ইনশাআল্লাহ একজন হলো সুন্নিয়তের প্রতীক, যদি আমরা যদি পাঠাইতে না পারি সংসদের মধ্যে তাহলে আমরা ব্যর্থ, আমরা সুন্নি দাবি করে ব্যর্থ। কমপক্ষে একজন হলো সুন্নিয়তের পক্ষে, সুন্নিয়তের পক্ষে সংসদের মধ্যে পাঠাইতে হবে। মোমবাতির আলো ঘরে ঘরে জ্বালো, বিশেষ করে hathazari র মধ্যে আমাদের রাঙ্গুনিয়া raozan, এখানে যে ফটিকছড়ির মধ্যে যে যেখানে সুন্নিয়তের প্রার্থী হয়েছেন আপনারা প্রত্যেককে ইনশাল্লাহ ভোট দিবেন। বিশেষ করে সুন্নিয়তের আইডল আমাদের hasan azhari ভাইকে আপনারা মহব্বত সহকারে ইনশাল্লাহ দেখবেন। আলহামদুলিল্লাহ যদি আপনারা ভোট না দেন, তিনবারের এই ভাইস চেয়ারম্যান কিভাবে হলো আমাদের সোলামান ফারুকী চন্দনাইশের মধ্যে দিয়েছেন, পটিয়ার মধ্যে আমাদের সৈয়দ ইয়ার মোহাম্মদ পিয়ারু ভাই কেমনে হলো ভাইস চেয়ারম্যান? নিশ্চয়ই আলহামদুলিল্লাহ সুন্নিয়তকে মহব্বত করতে চান। সুন্নিয়তের আলো ঘরে ঘরে যে আলো, মোমবাতির আলো সংসদের মধ্যে যে আলো, মোমবাতির আলো বিশ্বের মধ্যে আলো, কোরআন সুন্নাহর আলো। আজকে আমরা মেসেজ দিতে চাই আলহামদুলিল্লাহ এটা আমাদের একটা বড় একটা প্রতিজ্ঞা। এবার যদি আমরা সুন্নিয়তের মধ্যে ব্যর্থ হয় তাহলে আমরা ব্যর্থ হয়ে গেলাম। তো সেই জন্য সবাই মা বোনদেরকে অনুরোধ জানাচ্ছি, ভাইদেরকে, দেশ এবং প্রবাসী ভাইদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা প্রত্যেককে সহযোগিতার মাধ্যমে মোমবাতি মার্কায় এবং চেয়ার এক তারা আমাদের সুন্নিয়তের এগুলো প্রতীক, যেখানে পাবেন সেখানে ইনশাআল্লাহ সুন্নিয়তের পক্ষে আপনারা ভোট দিতে থাকবেন।